আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আইপিএলে যে রাজনীতির শিকার সাকিব মুস্তাফিজরা, টি-20'তে লজ্জার রেকর্ড, ৭ রানে all out.
Full on the stumps and the
প্রীতি জিনতার পাঞ্জাব কিংসের নাম পাল্টে অস্ট্রেলিয়ান কিংস রাখার দাবি। আইপিএল এর সর্বকনিষ্ঠ ক্রিকেটারের বয়স নিয়ে জালিয়াতির অভিযোগ। আইপিএল সেন্সেশন বৈভবের বয়স ১৩, ১৫ নাকি ১৭? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইপিএল এর রাজনীতির শিকার সাকিব মুস্তাফিজরা আসন্ন আইপিএল কে সামনে রেখে নিলামে নাম দিয়েছিলেন বাংলাদেশের ১২ ক্রিকেটার। ধারণা করা হচ্ছিল আইপিএল এ নিয়মিত খেলা সাকিব মুস্তাফিজ ছাড়াও নতুন আরো এক দুজনকে দেখা যেতে পারে আসন্ন আইপিএল এ। বাংলাদেশের সমর্থকরা সেই স্বপ্ন নিয়ে গত দুদিন আইপিএল এর মেগা নিলামে চোখ রেখেছিল, তবে তাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। নিলামে নাম ডাকা হলেও মুস্তাফিজ এবং রিশাদ হোসেনকে নিয়ে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। সাকিব সহ বাকি ১০ ক্রিকেটারের তো নামটাও তোলা হয়নি নিলামে। অথচ একই নিলামে দল পেয়েছেন অনেক অখ্যাত ক্রিকেটার। কারি কারি টাকায় তাদের দলেও ভিড়িয়েছে ১০টি ফ্রাঞ্চাইজি। অনেককে নিয়ে ফ্রাঞ্চাইজিগুলোর অতি কাড়াকাড়িও ছিল চোখে পড়ার মতো। আর সেখানটাতে কিনা বাংলাদেশি কোনো ক্রিকেটারে ন্যূনতম আগ্রহ দেখায়নি ফ্রাঞ্চাইজিগুলো। বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে ফ্রাঞ্চাইজিগুলোর এমন অনাগ্রহের কারণ কি? শুধুই কি ক্রিকেটীয় কারণে দল পাননি এই ক্রিকেটাররা, নাকি এর পেছনে আছে আরো কারণ? সেই ইঙ্গিতই মিলছে ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন এবং এই সময়ের খবরে। বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে কেন আগ্রহ নেই আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলোর, তা নিয়ে প্রতিবেদন করেছে সংবাদ মাধ্যম দুটি, যেখানে ক্রিকেটীয় কারণের সঙ্গে মাঠের বাইরের রাজনীতির কথাও বলা হয়েছে। আর সেটি না হলে মুস্তাফিজের দল পাওয়া একরকম নিশ্চিতই ছিল। দল পেতে পারতেন অভিজ্ঞ অলরাউন্ডার সাকিবও। চেন্নাইয়ের ফেসবুক পেজে সেই আভাসই মিলেছিল। গত মৌসুমে আইপিএলে চেন্নাইয়ের হয়ে দারুণ পারফর্ম করেছেন মুস্তাফিজ। ৯ ম্যাচে শিকার করেছিলেন ১৪ উইকেট, খেলেছেন নিয়মিত। তবে সেই মুস্তাফিজকে আসরের মাঝপথে দেশে ফিরিয়ে আনে bcb, যা ভালোভাবে নেয়নি মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস, যে কারণে সেই মৌসুমে বেশ ভুগতে হয়েছে চেন্নাইকে। এসব কারণেই এবার মুস্তাফিজকে নিয়ে আগ্রহ দেখায়নি চেন্নাই ও বাকি ফ্রাঞ্চাইজিগুলো। তাছাড়া আইপিএল এর মাঝপথে বাংলাদেশি ক্রিকেটারদের দেশে ফিরিয়ে আনার ঘটনা অনেকটাই নিয়মিত, যে কারণে এবার আগ্রহ দেখায়নি ফ্রাঞ্চাইজিগুলো। আর এ তো গেল ক্রিকেটীয় কারণ, এর বাইরে রাজনীতিও জড়িত আছে বাংলাদেশি ক্রিকেটারদের দল না পাওয়ার পেছনে। কলকাতার সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে সাম্প্রতিক যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপর সেই দেশে ভারত বিদ্বেষ মাথা চাড়া দিচ্ছে। বাংলাদেশের প্রতি ভারতেও বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে বাংলাদেশি ক্রিকেটার নিলে ফ্রাঞ্চাইজির উপর নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি বাড়তে পারে। এমন আশঙ্কা থেকেই বাংলাদেশি ক্রিকেটারদের দলে ভেড়ায়নি ফ্রাঞ্চাইজিগুলো।
টি-20 ম্যাচে লজ্জার নজির গড়ল আইভরি কোস্ট। মাত্র ৭ রানে শেষ হয়ে গেল তাদের ইনিংস। আগামী টি-20 বিশ্বকাপের জন্য আফ্রিকা অঞ্চলের প্রাথমিক যোগ্যতা অর্জন এই নজির তৈরি করল Ivory Coast.
Deft touch from the senior counterpart here. This will rest down to the commentators.
এই ম্যাচে Nigeria জয় পেয়েছে ২৬৪ রানে।
They find position, they can bowl it.
পুরুষদের আন্তর্জাতিক টি-20 ম্যাচে সবচেয়ে কম রানের ইনিংস।
They do it, the two of them. In the air, will it be a six?
২২ গজের লড়াইয়ে মাত্র ৭ রানে অল আউট হয়ে গেল দিদিয়ের দ্রগবার দেশ।
It's
এত কম রানে আগে কোনো দলের ইনিংস গুটিয়ে যায়নি টি-20 আন্তর্জাতিক ম্যাচে।
full on the stumps, and the leg stump is uprooted.
এর আগে পুরুষদের টি-20 ক্রিকেটে সবচেয়ে কম রানের ইনিংসের রেকর্ড ছিল Mongolia এবং Isle of ম্যানের।
Indication that he would have had a bat as well had he won the toss. That's a missed opportunity. Okpe underneath it.
দুটি দলের ইনিংসই শেষ হয়েছিল ১০ রানে।
The man of the moment, Isaac.
গত বছর সিঙ্গাপুরের বিরুদ্ধে মঙ্গোলিয়া এবং স্পেনের বিরুদ্ধে আইল অফ ম্যানের ইনিংস ১০ রানে শেষ হয়েছিল।
That is it.
Ivory কোস্টের প্রতিপক্ষ ছিল নাইজেরিয়া।
Timber it is as wicket number 2 for
প্রথমে ব্যাট করে তারা করে ৪ উইকেটে ২৭১ রান। নাইজেরিয়ার ওপেনার সেলিম সালাও ১৩টি ৪ এবং ২টি ৬-এর সাহায্যে ৫৩ বলে ১১২ রানে ইনিংস খেলেন।
Large on down to ground. There is no one there.
আহত হয়ে মাঠ ছাড়েন তিনি। এছাড়া ভালো রান করেন Ishaq ওকপে ২৩ বলে অপরাজিত ৬৫ এবং অন্য Opener Sulaiman রানসেই ২৯ বলে ৫৫ রান করে।
Find a position they can bowl it. They do it, the two of them. In the air, will it be a six?
জয়ের জন্য ২৭২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৭.৩ ওভারে শেষ হয়ে যায় আইভরি কোস্টের innings.
He gets one to milk. He does hit it over square leg. More boundaries here on 4 offer.
Indian premier লিগে প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংসের নাম পাল্টে অস্ট্রেলিয়ান কিংস রাখার দাবি জানিয়েছে অস্ট্রেলিয়ান মিডিয়া। না, এই দাবি নিয়ে কোনো আন্দোলনে নামছে না তারা। নিছকই হাস্যরসাত্মক কায়দায় এই দাবি তোলা হয়েছে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম সেভেন ক্রিকেট সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, রিকি পন্টিংয়ের আইপিএল দল পাঞ্জাব কিংসের নাম অস্ট্রেলিয়ান কিংস রাখার আবেদন জানাচ্ছি, কিন্তু কেন হঠাৎ পাঞ্জাব কিংসের নাম পাল্টানোর এই আবদার? আসন্ন আইপিএলে পাঞ্জাবের কোচিং করাবেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক পন্টিং। গত ২ দিন সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে আইপিএল এর মেগা নিলাম। আর সেখানেই ৮ বিদেশি স্লটের মধ্যে ৫ জন অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে বেছে নিয়েছে পাঞ্জাব কোচ। আর পাঞ্জাব দলে অস্ট্রেলিয়ানদের এমন ভিড়ের কারণেই সেভেন ক্রিকেটের ওই রসিকতা। নিলাম থেকে পাঞ্জাবের দলে টানা ৫ অস্ট্রেলিয়ান হচ্ছেন Marcus Stoinis, Glenn Maxwell, Josh Inglis, Aaron Hardie ও জেভিয়ার বার্টলেট। এবারই অবশ্য প্রথম নয়, এর আগে দিল্লির ডাগআউটেও থাকার সময়ও স্বদেশীদের প্রাধান্য দিতেন পন্টিং। দিল্লিতে কাটানো তার ৭ মৌসুমে দলটির হয়ে খেলতে দেখা গেছে David Warner, Mitchell Marsh, Daniel Sams, Jake Fraser McGurk, Steven Smith, Alex Carey, Marcus Stoinis এবং গ্লেন ম্যাক্সওয়েলদের। আইপিএল এর সর্বকনিষ্ঠ ক্রিকেটারের বয়স নিয়ে জালিয়াতির অভিযোগ। আইপিএল সেন্সেশন বৈভবের বয়স ১৩, ১৫ নাকি ১৭? মেগা নিলামে ১ কোটি ১০ লাখ রুপিতে রাজস্থান রয়্যালসে যাওয়া বৈভব সূর্যবংশীর বয়স নিয়ে প্রশ্ন উঠেছে। বলা হচ্ছে বৈভবের বয়স ১৩ বছর। অফিসিয়ালি তার বয়স ১৩ বছরই, কিন্তু বৈভবের একটি সাক্ষাৎকারের সৌজন্যে তার প্রকৃত বয়স নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। ৫ বছর বয়সে ক্রিকেট খেলা শুরু করা বৈভব গত বছর থেকেই ভারতীয় ক্রিকেটে বেশ আলোচনায় আছেন।
সোমবার আইপিএল নিলামের সময় বৈভবের বয়স ১৩ বছর ২৪৩ দিন, কিন্তু গত বছর একটি সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন তার সত্যিকারের জন্মদিন ২০০৯ সালের ২৭ সেপ্টেম্বর। সে অনুযায়ী বৈভবের বয়স এখন ১৫।
है।
সুতরাং বৈভবের কথা ধরবে অফিসিয়াল বয়সের সঙ্গে তার প্রকৃত বয়সের ব্যবধান প্রায় ১.৫ বছর।
मेरा एज एक्चुअली में वही है 27/3/2011, जो सब दिख रहा है वही मेरा ओरिजिनल है।
আইসিসির ওয়েবসাইটে বৈভবের জন্মসাল দেওয়া আছে ৩রা মার্চ ২০১১।
और मेरा रजिस्ट्रेशन हुआ था 2019 में बीसीसीआई में, तब से भी मेरा शुरू से यही है।
ক্রিকইনফোতেও তাই। বয়সের প্রসঙ্গে পিটিআইকে বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী বলেছেন, সে ৮.৫ বছর বয়সে বিসিসিআইয়ের বোন টেস্টে অংশ নিয়েছিলেন। প্রয়োজনে সে আবার বয়সের পরীক্ষা দেবে, এখানে ভয়ের কিছু নেই। এদিকে ক্রিকেট অ্যাসোসিয়েশন বিহারের সচিব আদিত্য প্রতাপ বার্মা ওপার বাংলার সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের কাছে মারাত্মক অভিযোগ করেছেন।
पहली चीज जो मैं आपसे पूछना चाहूंगा वो ये है कि आप दो मैचेस के लिए बिहार की रणजी ट्रॉफी टीम में।
তার দাবি, বৈভবের বয়স ১৭ বছর। আদিত্যর ভাষায়, বৈভব সূর্যবংশী ভালো ক্রিকেটার, কিন্তু ওর বয়স কখনোই ১২ বছর নয়, ওর বয়স কমপক্ষে ১৭। কিন্তু অনূর্ধ্ব ১৬ দল না খেলার জন্য ছেলেটার বোন ম্যারো টেস্ট করা সম্ভব হয়নি। সেই টেস্ট করলেই প্রমাণ হবে সে বয়স বাড়িয়ে খেলছে কিনা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইপিএলে যে রাজনীতির শিকার সাকিব মুস্তাফিজরা, টি-20'তে লজ্জার রেকর্ড, ৭ রানে all out.
Full on the stumps and the
প্রীতি জিনতার পাঞ্জাব কিংসের নাম পাল্টে অস্ট্রেলিয়ান কিংস রাখার দাবি। আইপিএল এর সর্বকনিষ্ঠ ক্রিকেটারের বয়স নিয়ে জালিয়াতির অভিযোগ। আইপিএল সেন্সেশন বৈভবের বয়স ১৩, ১৫ নাকি ১৭? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।